আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। মোরগ পোলাও অনেক পছন্দের একটি খাবার, আর আমি আজকে তৈরি করব মোরগ পোলাও। আশা করি recipe টি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই আজকের মোরগ পোলাও তৈরি করতে আমাদের কি কি লাগছে। মোরগ পোলাও তৈরি করার জন্য প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই, আর আমি এখানে পানি ঝরানো টক দই নিয়েছি 0.75 কাপ। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আর আমি এখানে ফ্রোজেন আদাটা ব্যবহার করেছি। এবার দইয়ের সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন অথবা একটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। মশলা যখন এখানে দইয়ের সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে মুরগির মাংস। আজকের রান্নাটা করার জন্য এখানে আমি সোনালি বা পাকিস্তানি মুরগিটা নিয়েছি। মুরগির মাংসগুলো খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিতে হবে, আর যেন কোনো পানি না থাকে। আর এখানে দুইটা মুরগি আমি 8 পিস করে নিয়েছি। মুরগির মাংসগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে খুব ভালো করে মাংসের মধ্যে মশলাগুলো যেন লাগে। মশলা মাখানো হয়ে গেলে এভাবে আমি 15 থেকে 20 মিনিটের জন্য একটা সাইড করে রেখে দিব। মোরগ পোলাওয়ের জন্য প্রথমে আমরা মুরগির রোস্ট রান্না করে নিব। রান্নাটাকে সহজ করার জন্য আমি আগেই পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তা করার যে তেলটুকু ছিল সেখান থেকে আমি আধা কাপ তেল দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 3 টুকরা দারুচিনি, 4-5টার মতো এলাচ, একটা কালো এলাচ, 4-5টা লবঙ্গ, 2টা তেজপাতা ছোট করে কেটে নিয়েছি। গরম মশলাগুলো দেওয়ার পর এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নেব যেন সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। মশলাগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো। চিকেনটাকে দেওয়ার পর খুব ভালো করে তেল ঘিয়ের মধ্যে একটু সময় ভেজে নিতে হবে। চিকেনটাকে এখানে আমি প্রায় 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার চিকেন থেকে কিন্তু একটু পানি উঠতে শুরু করেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ শাহি জিরা বাটা। আমি এখানে শাহি জিরা বাটা দিয়েছি, আপনারা চাইলে নর্মাল যে জিরাটা আছে সেটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। এবার এখানে দিয়ে দিতে হবে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। আমরা এখানে কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না। এবার চিকেনের সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 8-10 মিনিটের মতো রান্না করে নিতে হবে।
চিকেনটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে আর তেলটাও যখন উপরের দিকে চলে আসবে, এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম একত্রে বেটে নিয়েছি, আর এখান থেকে আমি 2 টেবিল চামচ বাদাম বাটা দিচ্ছি। এবার এখানে দিয়ে দিব জয়ফল জয়ত্রী গুঁড়া। আমি এখানে 1 চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া নিয়েছি, তবে আমি সবটা দিব না, অর্ধেকটা দিচ্ছি আর বাকিটা পোলাওয়ের জন্য রেখে দিচ্ছি। আবারও একবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার চিকেনটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ কুসুম গরম দুধ। খুব ভালো করে নেড়েচেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এরই মধ্যে কয়েকবার নেড়েচেড়ে দিতে হবে, নয়তো চিকেনটা কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। চিকেনটাকে আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। আমাদের এখানে চিকেনটা কিন্তু রান্না করা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ, দিয়ে দিচ্ছি 7-8টার মতো আলু বোখারা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আমাদের চিকেনটা রেডি। চিকেনটা নামানোর আগে সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা 5টা ডিম, আর এই মোরগ পোলাওটার মধ্যে ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার আমাদেরকে পোলাওটা রান্না করে নিতে হবে। তার জন্য বড় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আধা কাপ তেল। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, আর তেজপাতাগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। 3 টুকরা দারুচিনি, 3-4টার মতো লবঙ্গ, 4-5টা এলাচ, আধা চা চামচ শাহি জিরা। এবার সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজগুলো কিন্তু আমরা এখানে লাল করব না, হালকা একটু ভেজে নিব। পেঁয়াজগুলোতে যখন সোনালি একটা কালার চলে আসবে, এবার এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব যেন কাঁচা ফ্লেভারটা চলে যায়। এবার এখানে দিয়ে দিব পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি 4 কাপ, মানে 1 কেজি। চালগুলো খুব ভালো করে ধুয়ে 15-20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানিটা ঝরিয়ে সেই চালগুলোই দিয়ে দিচ্ছি। এবার চালগুলো ভেজে নিতে হবে। চালগুলো আমি এখানে প্রায় 5-6 মিনিটের মতো ভেজে নিয়েছি। চালগুলো খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিতে হবে ফোটানো গরম পানি। আমি এখানে 4 কাপ চাল নিয়েছি। 4 কাপ চালের জন্য 8 কাপ পানি প্রয়োজন হবে। আমি এখানে 7 কাপ পানি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। বাদাম বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর যে জয়ফল জয়ত্রী গুঁড়া রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 7-8টার মতো কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। আমরা যে চিকেনটা রান্না করেছিলাম, চিকেনের যে মশলা, সেখান থেকে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। এতে করে পোলাওটা অনেক ফ্লেভারফুল হবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল।
এবার চালের সঙ্গে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চালের পানিটা কিছুটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। চালের পানিটা যখন এরকম গায়ে গায়ে চলে আসবে আর চালগুলো খুব ভালো করে একবার নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লোতে করে পোলাওটাকে আমি 10-12 মিনিটের মতো রান্না করে নেব। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটা একটা কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। পোলাওটা যখন 80 থেকে 90%-এর মতো সেদ্ধ হয়ে যাবে, এবার আমি পোলাওটাকে একটু নেড়ে চেড়ে, আমি এখানে চিকেনের একটা লেয়ার করব, তাই আমি কিছুটা পোলাও তুলে নিচ্ছি। এবার এই পোলাওয়ের ওপরে রান্না করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তেল মশলা চিকেনের উপরে দিয়ে দিতে হবে। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনের উপরে দিয়ে দিচ্ছি এক মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবার তুলে রাখা পোলাওগুলো উপরে দিয়ে দিতে হবে। একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ওপরটাকে সমান করে নিতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা, 2 টেবিল চামচ ঘি। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 10 মিনিটের মতো দমে দিয়ে রান্না করে নেব। 10 মিনিট পর আমাদের মোরগ পোলাও হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল পুরান ঢাকার ঐতিহ্যবাহী মোরগ পোলাও। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।